হচ্ছে হচ্ছে, তোমাকে দেখতে হবে আমি কি রেডি করছি না করছি। মা পায়ের মধ্যে, উরি পায়ের মধ্যে পাড়া দিচ্ছিস কেন? আমার লাগে তো। হ্যাঁ দাঁড়া, এটা মিশাতে দে, মিশিয়ে নি। তোমার দেখতে হবে নাকি? এই যে ওরে বাবা, ই দে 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 দে, মানে কিভাবে যেতে হয় ভালো মতো জানিস না। দাঁড়া দিব, গরম আছে, এখন দিয়া যাবে না। দাঁড়াও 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 দাঁড়াও, আমি মেখে নিই তারপর দিব। হ্যাঁ এত গরম, গরম দেখি কি করে করে এখানে, দেখছিস গরম কত, দেখিস নি? হ্যাঁ এটা গরম আছে, গরম আছে, গরম আছে, গরম আছে। দাঁড়াও, নামো নামো, নিচে নামো, নিচে নামো, দিব তো দিব। গরম, এত গরম দেয়া যাবে না, ভুট্টাটা গরম আছে, বুঝলে? ভুট্টাটা গরম আছে। আচ্ছা এটাকে জল দিয়ে একটু ঠান্ডা করে নি, হ্যাঁ তারপর দিব, ঠিক আছে? এত গরম দেওয়া যাবে না। তোমার তো শুধু দুষ্টামি, তাই না? একটু ঠান্ডা হবে তারপরে তো দিব। একটু ঠান্ডা হয়ে নিক, ঠান্ডা হয়ে নিক। দেখি দেখি, দাঁড়া দাঁড়াও না, একটু একটু দিব বলছি না, দিব তো দিব। হাত ধরে টেনে ধরিস কেন? হ্যাঁ দাঁড়া, এটা নামাতেও দিবি না। হ্যাঁ এত খিদা পেয়েছে? হুম এত খিদা পেয়েছে, খিদা পেয়েছে, ছেড়ে দাও, হুম ছেড়ে।